Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ বেলা বারোটার স্পেশাল ইংলিশ গ্রামার ক্লাসে তোমাদের সকলকে জানাই আরেকবার স্বাগত। তো আমাদের যে panchayat recruitment এর যে ক্লাসটা চলছে সেই ক্লাসের কিন্তু আজকে আমরা ইংলিশ গ্রামার প্র্যাকটিস সেটে এসে পৌঁছেছি, যেখানে ভয়েস চেঞ্জের প্রত্যেকটা নিয়মই আমাদের ডিসকাশন হয়েছে। আজকে আমরা শুধু এখানে প্র্যাকটিসটা করবো ভয়েস চেঞ্জের বিভিন্ন নিয়ম নিয়ে। এবং তোমাদের প্রত্যেককে জানিয়ে দিই যে জিকে সেকশন থেকে রুরাল ডেভেলপমেন্টের উপরে ক্লাস আমাদের আগামীকাল থেকে শুরু হচ্ছে। টাইমটা আমরা জানিয়ে দেবো তোমাদেরকে টেলিগ্রামেই এবং আমাদের ইউটিউবে জানিয়ে দেবো। তো তোমরা ক্লাসের শেষে অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে যাবে, সেখানে তোমরা সমস্ত ইনফরমেশন কিন্তু পাবে। টেলিগ্রামের লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দিয়েছি। এবং তোমাদের মধ্যে থেকে যারা এখনো পর্যন্ত আমাদের panchayat ব্যাচ ইনক্লুড হওনি কিন্তু চাইছো ইনক্লুড হবে, তারা অবশ্যই আমাদের official WhatsApp number nine five six four three four five two three six নম্বরে হোয়াটসঅ্যাপ করবে panchayat ব্যাচ লিখে, সেখানে সমস্ত ডিটেলস তোমাদেরকে দেওয়া হবে। তো ভয়েস চেঞ্জের প্রত্যেকটা নিয়মিত আমরা অলরেডি প্র্যাকটিস করে নিয়েছি। এখন আমরা প্র্যাকটিস এবার আমরা যেটা করব সেটা হচ্ছে বিভিন্ন নিয়মকে একত্রে নিয়ে প্র্যাকটিস করা এবং কোয়েশ্চেনের পাশাপাশি এখানে কোয়েশ্চেন রাখছি এক এক করে, যেখানে তোমরা সঠিক উত্তর যেটা মনে হবে সেটা তোমরা অ্যান্সারটা নিচে কমেন্টে জানাবে এবং আমরা সেগুলো নিয়ম ধরে ধরে আলোচনা করব। প্রথম যেটা সেন্টেন্স সেটা হচ্ছে স্টপ the কার। সবার আগে ভয়েস চেঞ্জ করতে গিয়ে আমাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে বাক্যটা কোন টেন্সে রয়েছে এবং কি ধরনের বাক্য। এখানে দেখো স্টপ হচ্ছে ভার্ব, কার হচ্ছে অবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট তো নেই। তাহলে যখন ভার্ব দিয়ে শুরু হচ্ছে তাহলে এটা কি ধরনের বাক্য? এটা হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স, তাই না? তাহলে স্টপ the কার, গাড়িটাকে দাঁড় করাও, তাহলে এটাকে একটা অর্ডার বোঝাচ্ছে, এটা অর্ডার দিয়ে করতে পারবো। প্লাস আমরা লেট দিয়ে যে নিয়মটা হয় সেটা দিয়েও করতে পারবো, let plus object plus be plus V three, তাই তো? তাহলে এখানে প্রথমে লেট নিয়ে আসি, আনলাম লেট, তারপর অবজেক্ট আছে এখানে নিয়মে, অবজেক্ট কি আছে? The কার, করলাম the car, let the car, তারপর কি আছে বি, করলাম be, let the car be, স্টপের third form কি স্টপড। তাহলে আমরা এখানে ভয়েসটা হয়ে গেল let the car be stopped. বা এটাকে আমরা এইভাবে করতে পারতাম you are ordered to stop the car. তো সঠিক উত্তর যারা যারা করবে তারা কিন্তু কমেন্টে করতে থাকবে এবং তারপর অ্যান্সারটার সঙ্গে মিলিয়ে নেবে, তাহলে বুঝতে পারা যাবে যে কতগুলো কোয়েশ্চেন ঠিক হচ্ছে কতগুলো কোয়েশ্চেন ভুল হচ্ছে। তারপরে এবং ক্লাসের শেষে জানাবে যে কটা তোমাদের সঠিক হলো। Okay, next question, the man the man is selling, the man is selling কি কি সেল করছে? ফিশ। তাহলে এটা কোন টেন্সে রয়েছে? দেখো is plus ভার্বের সঙ্গে আইএনজি, তাহলে এটা কোন টেন্স? এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাই তো? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আমাদের যেটা প্যাসিভ ভয়েস করতে হবে সেটা কি করতে হবে কোন নিয়মে? Object plus অ্যাম is বা আর প্লাস বিং আনতে হবে একটা, প্লাস ভার্বের third form plus by plus subject. এবং আজকে কিন্তু ভয়েস চেঞ্জের লাস্ট ক্লাস হবে, তারপর আমরা আগামীকাল থেকে একটু নতুন টপিক শুরু করবো আবার। তাহলে এখানে আমরা নিয়ম অনুযায়ী ফিশটাকে আগে আনবো, অবজেক্ট আনলাম ফিশ, ফিশের সাথে কি বসবে? অ্যাম is আর এর মধ্যে ইজ বসলো। তারপরে কি আছে? বিং, বসিয়ে দিলাম বিং, ফিশ is being. তারপরে কি আছে? ভার্বের থার্ড ফর্ম করে দিলাম, ভার্বের থার্ড ফর্ম is being. তাহলে সেলের থার্ড ফর্ম কি? সোল্ড। তারপরে কি আছে? বাই, করলাম বাই। তারপরে কি আছে? সাবজেক্ট, সাবজেক্ট কি? The man, করলাম the man. তাহলে fish is being sold by the man, ঠিক আছে? তো এইটা কিন্তু আমাদের এইভাবে কিন্তু ভয়েস চেঞ্জটা করতে হবে, টেন্সটা চিনতে হবে, টেন্সটা চিনে করতে হবে, ঠিক আছে? তিন নম্বর কোশ্চেন, আরেকটা কোশ্চেন নিচ্ছি। My friend, my friend কি আছে? Had invited, my friend had invited them, আমার বন্ধু তাদেরকে নিমন্ত্রণ করেছিল। তাহলে এখানে হ্যাড আছে প্লাস ভি থ্রি আছে, তাহলে এটা কোন tense? Past perfect. Past perfect, past পারফেক্টের ক্ষেত্রে কি হয়? Had plus been plus V three, তাই তো? এটাই তো আমাদের নিয়ম। তাহলে আমার এখানে সবার প্রথমে অবজেক্ট আসবে দেম, দেম থাকলে কি হয়? দে, করলাম দে। তারপরে কি আছে? অবজেক্ট হ্যাড, করলাম হ্যাড, হ্যাডের সাথে কি বসবে? একটা বিন। তারপরে কি আছে? ভার্বের থার্ড ফর্ম, করলাম ভার্বের third form. They had been invited by কার দ্বারা? My friend, ঠিক আছে? যাদের যাদের উত্তর সঠিক হচ্ছে তারা তারা কাউন্ট করতে থাকবে যে কতগুলো কোয়েশ্চেন কতগুলো অ্যান্সার তোমাদের সঠিক হলো। তারপরে আমরা নেক্সট কোয়েশ্চেনে যাব। মানে আমরা তো সব ধরনের বাক্যই প্র্যাকটিস করেছি, ইম্পারেটিভ, অপটেটিভ, তারপর ইন্টারোগেটিভ, অ্যাসার্টিভ, যেগুলো যেগুলো ভয়েস চেঞ্জ আমাদের করা পসিবল, এবং প্রত্যেকটা টেন্সই করেছি, যেখানে সিম্পল প্রেজেন্ট, সিম্পল পাস্ট, তারপর simple future, present continuous, past continuous, তারপর present perfect, past perfect, future perfect, সবগুলো আমরা করে নিয়েছি। তো এবার সেগুলোর প্র্যাকটিসও দরকার। এবং তোমরা দেখবে পঞ্চায়েতের যে প্রিভিয়াস ইয়ার্স কোয়েশ্চেন্সগুলো যখনই আমরা আলোচনা করছি, সেখানে কিন্তু ভয়েস চেঞ্জ থেকে প্রত্যেকটা কোয়েশ্চেন সেটে ভয়েস চেঞ্জ থেকে প্রশ্ন এসেছে। তো সেই কারণে আটমোস্ট প্রায়োরিটি দিয়ে সবার প্রথমে ভয়েস চেঞ্জ টপিকটাকেই করানো হচ্ছে, যাতে করে তোমাদের প্র্যাকটিসটা হয়ে যায়। নেক্সট কি আছে? নেক্সট আরেকটা কোশ্চেন নিয়ে নিচ্ছি। হি, এটা হচ্ছে question number four, dreamed a dream, he dreamed a dream. এখানে দেখো হিটা সাবজেক্ট, ড্রিমটা ভি টু, আর ড্রিম হচ্ছে অবজেক্ট। তাহলে এটা কোন টেন্সের হলো? Simple past tense. Simple past tense, তাহলে প্রথমে কি আসবে? আ ড্রিম, অবজেক্টটা আসলো আ ড্রিম। তারপরে কি আছে? ওয়াজ, যেহেতু সিম্পল পাস্ট টেন্স। তারপর ভার্বের থার্ড ফর্ম ড্রিমড, তারপরে কি আছে? বাই, তারপরে হি থাকলে কি হবে? Him. A dream was dreamed by him, ঠিক আছে, এটা হলো। নেক্সট কি করব? নেক্সট কি করব? নেক্সট আরেকটা কোশ্চেন করব, we are learning English, আমরা ইংলিশ শিখছি। এটা হোম টাস্ক থাকবে, এটা হোম টাস্ক থাকবে। We are learning English, টেন্সটা চিনবে, টেন্সটা চিনে নেওয়ার পরে তোমরা বলবে যে এটা, বা তোমরা অ্যান্সারটা করবে নিচে ডাইরেক্ট হোমওয়ার্ক লিখে, যেটা কোন ভয়েস চেঞ্জ হবে বা এটা প্যাসিভ ভয়েসটা কি হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা নাম্বার সিক্সে করবো একটা interrogative sentence. Did you prepare your lesson? Did you prepare your lesson? Question mark. Did you prepare your lesson? তাহলে এখানে কি আছে? সিম্পল পাস্ট আছে, ডিড আছে, প্রিপেয়ার আছে, তাহলে প্রিপেয়ারের সেকেন্ড ফর্ম থার্ড ফর্ম আমরা জানি সবই। তাহলে এখানে যেহেতু সিম্পল পাস্টটা ডিড আছে, তাহলে ইয়োর লেসনের সঙ্গে কি বসবে? ওয়াজ না ওয়্যার? ওয়াজ বসবে। ওয়াজ your lesson, যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স তাহলে আগে অক্সিলারিটা আসে, ঠিক আছে। Was your lesson prepared, P R E P A R E D, prepared by you, question mark বসবে কি বসবে না? অবশ্যই বসবে। কেন? কারণ প্রথমে অক্সিলারি দিয়ে স্টার্ট হচ্ছে, ঠিক আছে। তো ইন্টারোগেটিভের এটা রয়েছে, ইন্টারোগেটিভের মধ্যে ডাব্লিউএইচও থাকে, যেরকম who did it. আমি তোমাদের প্রত্যেককে বলেছিলাম যে ডাব্লিউএইচ হলেও হু এর একটা আলাদা নিয়ম আছে, কি? বাই হুম দিয়ে স্টার্ট করতে হয়, তাই না? বাই হুম দিয়ে স্টার্ট করতে হয়, তো তাহলে হু এর পরিবর্তে আমি কি লিখবো? বাই হুম করলাম, বাই হুম। Did it আছে মানে সিম্পল পাস্টের এটা কোশ্চেন মার্ক আছে, তাহলে by whom was it done. Done কেন? Do did done, ডানের থার্ড ফর্ম, do এর থার্ড ফর্ম ডান, তাই না? ইটটা এখানে অবজেক্ট ছিল, এখানে আসলো, আর ওয়াজটা এখানে অক্সিলারি ছিল, কারণ সিম্পল পাস্ট টেন্সের অক্সিলারি ওয়াজ ওয়্যার হয়, তাই এখানে ওয়াজটা বসে গেল। So by whom was it done, এটা কিন্তু এভাবে করতে হবে, ওকে। আচ্ছা, নেক্সট আমরা একটা দেখবো যে যেই ধরনের বাক্যগুলোর মধ্যে দুটো করে অবজেক্ট থাকে সেই ধরনের একটা এক্সাম্পল নিই, যেরকম Anamika gave me a book. এখানে অনামিকা সাবজেক্ট, গেভ ভার্বের সেকেন্ড ফর্ম, মি এখানে অবজেক্ট ওয়ান, এই বুক হচ্ছে অবজেক্ট টু। আমি তোমাদেরকে বলেছিলাম যদি এই ধরনের বাক্য তোমরা পাও যেখানে দুটো অবজেক্ট থাকছে, সেখানে যেটা নন লিভিং থিং রয়েছে সেটাকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে নন লিভিং কি আছে? আ বুক। আ বুক মানে কি একটা বই, তার মধ্যে তো প্রাণ থাকে না, তাই না? তো আ বুকটাকে আমি সামনে নিয়ে আসবো, আনলাম আ বুক। তারপরে কি আছে? ওয়াজ। কেন? কারণ গেভ সেকেন্ড ফর্ম, তাহলে ওয়াজ গিভেন। তাহলে মিটা কোথায় বসবে? Was given to me by Anamika. তাহলে এইভাবে করে কিন্তু আমরা এই ভয়েস চেঞ্জগুলোকে করব। আরও এক্সাম্পল নিচ্ছি, আরও অনেকগুলো বাক্য বাকি থেকে গেল, ওই এক্সাম্পলগুলো আমরা নেব, ঠিক আছে? একটা হোম টাস্ক দিয়েছি, সেটা যেন মানে ভুলে না যাও করতে, অ্যান্সারটা অবশ্যই করবে যারা রেগুলার ক্লাস করছো। প্রতিদিনের প্র্যাকটিস তোমাদের পরীক্ষার হলে অনেক সহযোগিতা করবে, অনেক সহজ হবে এই বিষয়গুলোকে করতে, ঠিক আছে? এবং ইংলিশ ক্লাসটা কিন্তু রোজ বেলা বারোটায় তোমাদের কিন্তু মিস হবে না, খালি সানডে করে ক্লাস অফ থাকে। আচ্ছা, এবার আসবো নাম্বার নাইন। নাম্বার নাইন, নয় নম্বর প্রশ্ন বলছে have you lost your mind, have you lost your mind. তাহলে এটা কোন টেন্স আছে এবং এটা কি ধরনের বাক্য? কোয়েশ্চেন মার্ক, ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই তো? Have you lost, have plus V three, তার মানে এটা কি রয়েছে? প্রেজেন্ট পারফেক্ট টেন্সে রয়েছে, তাই তো? তাহলে এখানে আমাকে সবার প্রথমে অক্সিলারি আনতে হবে। Have আর হ্যাজ এর মধ্যে কি বসবে? ইয়োর মাইন্ডের সাথে কি বসবে? হ্যাজ, তাহলে করলাম হ্যাজ। তারপরে কি আছে? Your mind, কি আছে? Your mind, করলাম হ্যাজ your mind. তারপরে কি আছে? বিন বসবে একটা, যেহেতু perfect tense, has your mind been. তারপরে কি আছে? Lost, has your mind been lost by you হলো। Has your mind been lost by you, তো have you lost your mind, এটা হয়ে গেল has your mind been lost by you, তাই না? এটা হচ্ছে আমাদের চলে আসলো কোয়েশ্চেন মার্কের আরেকটি এক্সাম্পল। ডাব্লিউ যদি আমরা করলাম, আমরা এবার করব হচ্ছে একটা অপটেটিভ টাইপ অফ সেন্টেন্স। ধরো এরকম থাকলো, may the almighty bless you, may the almighty bless you, অর্থাৎ মানে সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ব্লেস করুক। এইটাও তোমাদের হোম টাস্ক থাকবে একটা, ঠিক আছে? হোম টাস্কগুলো একটু কাইন্ডলি তোমরা একটু দেখে নেবে, হোম টাস্কগুলো একটু করবে অবশ্যই কিন্তু, ঠিক আছে? মানে এমন না যে করবে না, করবে অবশ্যই। এবং রেগুলার প্র্যাকটিসের সাথে সাথে আমাদের তো এখন ভয়েস চেঞ্জে শুধু প্র্যাকটিসটা করছি, এরপরে যখন আরেকটা টপিক করাবো তখন দুটো টপিক মিলে একসাথে আমরা ক্লাসটা করাবো, ঠিক আছে? তাহলে যাতে করে তোমাদের সুবিধা হয় এবং যাতে করে তোমরা সবগুলো ক্রিটিক্যাল একসাথে সলভ করতে পারো। নেক্সট নাম্বার ইলেভেন, ইলেভেন একটা নিয়ে নিই এক্সাম্পল। কি বলেছে? Don't break the cup, don't break the cup, ঠিক আছে? Don't break the cup, অর্থাৎ কাপটা ভাঙবে না, কাপটা ভাঙবে না, don't break the cup, কাপটা ভাঙবে না। তাহলে এটা কি কাইন্ড অফ অর্ডার? তো এই ধরনের বাক্য ক্ষেত্রে কি হয় বলতো, এখানে না এক ধরনের যদি নিষেধ করা থাকে তাহলে ফরবিডেন দিয়ে করতে পারি। ফরবিডেন মানে নিষেধ করা, কি এটা এরকম করতে পারি, you are Forbidden to break the cup. Okay, বা এটাকে আমরা এভাবে করতে পারি, you are ordered not to break the cup. কি? You are ordered to এর জায়গায় হয়ে যাবে not to, কারণ নেগেটিভ আছে, not to break the cup. ঠিক আছে, তো এভাবে কিন্তু আমরা করতে পারবো, এভাবে আমরা ভয়েস চেঞ্জগুলো কিন্তু করতে পারবো। তো দুটো তোমাদেরকে ইয়ে দিয়েছি, দুটো তোমাদেরকে হোম টাস্ক দিয়েছি, আর দুটো হোম টাস্ক তোমাদেরকে দিয়ে দিচ্ছি। কাইন্ডলি তোমরা করবে, অ্যান্সারগুলো করবে। ভয়েস চেঞ্জের যতগুলো ক্লাস হয়েছে প্রত্যেকটাকে কিন্তু একটা প্লেলিস্টে রাখা হয়েছে, তোমরা কাইন্ডলি একবার চ্যানেলের প্লেলিস্টে যাবে, panchayat ক্লাস লিখে রয়েছে ওখানে, এবং ক্লাসের নাম্বারগুলো পরপর দেওয়া রয়েছে যাতে করে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। কাইন্ডলি ক্লাসগুলো করবে, প্রত্যেকটা ক্লাসে তোমাদের জন্য ডিজাইন করা হয়েছে, ঠিক আছে। আর হোমওয়ার্ক, আরও দুটো হোমওয়ার্ক তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা করবে। সেটা হচ্ছে রেইন will have ruined, মানে কি নষ্ট করে দেওয়া, ধ্বংস করে দেওয়া, রুইন্ড his slip, ঠিক আছে। এটা একটা হোম টাস্ক গেল তোমাদের। আরেকটা home task now, Shishir drove the car, ঠিক আছে। আচ্ছা, একটা হোম টাস্ক নাও, টোটাল পাঁচটা হোম টাস্ক দিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে। He knew the ferry man. তো এই টোটাল পাঁচটা তোমাদের থাকলো হোম টাস্ক, আগে দুটো দিয়েছি, এখন তিনটা। আর টোটাল যতগুলো কোয়েশ্চেন করানো তার মধ্যে কতগুলো ঠিক করতে পারলে সেটাও কমেন্টে তোমরা কাইন্ডলি জানিও। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.